মা দাও কান্না করে। মামা আর কান্দো কেন? কি ভালোবাসা, কি ভালোবাসা। So hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো যাই হোক, নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো দেখো, আজকে তোমরা ঠিক থাকলেও কিন্তু ভাই আমি ঠিক নেই। তার পিছনে কারণ হচ্ছে ভাই এই কিছুদিন বৃষ্টি হয়ে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, মানে তুলনা করার বাইরে। আমাদের ঘর থেকে এখন টপ টপ করে জল পড়ছে। আমাদের ছাদের বাড়ি হলে কি হয়, তাও কিন্তু আমাদের ছাদ থেকে জল পড়ছে। আর আমাদের ঘরের পেছনে দেখো রাস্তা রাস্তা সব ডুবে গেছে একদম, পিসি বাড়ি যাওয়ার রাস্তা পুরো ডুবে গেছে। আর এখন আমি আমাদের ঘরের অবস্থা দেখাচ্ছি। উপর দিয়ে ছাদ ঘেমে টপ টপ করে ওখান থেকে জল পড়ছে, আর সেই জল কিন্তু বিছানায় পড়ছে। আর এখানে আমি গাবলা পেতে রেখেছিলাম, ঠিক আছে, গাবলা থেকে দেখো জল পড়ছে। এই গাবলা দু গাবলা জল অলরেডি ফেলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে বিছানা কাঁথা দেখতে পাচ্ছ সব ভিজে গেছে, থেকে জল পড়ছে আর টপ টপ করে এখানে সব ভিজে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। আমি জানতাম যে যাদের টালি ফুটো থাকে বা মানে টিন ফুটো থাকে সেই সব বাড়ি থেকে জল পড়ে, বাট না, ছাদের বাড়ি থেকেও জল পড়ছে। তাহলে ভাবো দেখো আমরা কোথায় বসে বাস করছি, এই বৃষ্টিতে আমাদের ছাদ থেকে জল পড়ছে, কী করে কি হবে, ঠিক আছে। রাতে আমি ঘুমাতে পারিনি, রাতে তো এইদিকে পুরো ভিজেছিল, আমি এইদিকে পা দিয়ে শুয়েছিলাম এইভাবে, এইদিকে এদিকে রাহুল ঘুমিয়েছিল আর এখানে ঘুমিয়েছিলাম আমি। এই হচ্ছে মেন ব্যাপার। আমাদের ঘর তো বানাচ্ছে আপাতত, এখন ছাদ ঢালাই হয়নি, ঠিক আছে। বাড়িটা হওয়ার পর তারপর ঠিকঠাক হবে। আর আমাদের ওই মেন বাড়িটা হওয়ার পর এই বাড়ি এই ছাদটাও ঠিক করতে হবে। মেন বাড়িটা হওয়ার পর এই ছাদটাও ঠিক করতে হবে, আর ছাদের উপর আবার পুটিং ফুটিং করতে হবে। হচ্ছে মেন ব্যাপার। কারণ এই ঘরটা তো ছাড়া যাবে না, ঘর আমরা ভাঙবো না। এখানে ধরো আত্মীয় স্বজন আসলো বা হ্যাঁ, কোথাও থেকে কেউ ঘুরতে আসলো, তখনই তাকে এই ঘরে দেওয়া হবে। এই হচ্ছে মেন ব্যাপার। এই নাম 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 guys, this is our cafe. But এখানে দেখো বন্যা হয়ে গেছে, গাড়িটা কিন্তু অর্ধেক পুরো জলের তলে, ঠিক আছে। পুরো ক্যাফেটাই কিন্তু পুরো এখন জলের মধ্যে, আরেকটু হলে কিন্তু ক্যাফের ভিতর জল উঠে যাবে, ঠিক আছে। দেখো জল এখন আছে কোথায়,
এটা বর্তির ওয়াটার ক্যাফে।
দেখো জল এখানে তিনটে ধাপ কিন্তু সিঁড়ি, ঠিক আছে। একটা ধাপ, দুটো ধাপ, তিনটে, চারটে, হ্যাঁ সরি তিনটে ধাপ, তিনটে ধাপের মধ্যে দুটো ধাপ কিন্তু অলরেডি মানে জলের মধ্যে। এই
ও আচ্ছা, নৌকায় করে নৌকায় করে লোক আসছে এই ক্যাফেতে,
এই লোকজন হয়েছে একটা, হ্যাঁ তুই
মানে আসছে যখন তখন আর নৌকায় করে আসছে।
এই লোক আছে একটা, ক্যাফেতে একটা লোক আছে,
কিসের? না এখন আসছে।
হ্যাঁ
তুমি আর একজন। এই তো আমরা তিনজন হইছি না? তা আমরা কি লোক না নাকি?
ছয়জন আর এই যে তিনজন।
আমরা কি লোক না?
লোকজন ভিসা কেন ভিসা কেন আসছে। আচ্ছা কি অবস্থা গাই, চারি সাইডে দেখো কি অবস্থা, এ কি অবস্থা এ। I am তো অবাক, I am তো ভেরি ভেরি মাচ অবাক।
এ তোরা ইঞ্জিন মে পানি ঘুষ ডালগা।
এই বাড়া দেখো গাইস, এই যে ইট পাতায় দেশে বলে এখানে রয়েছি, থাকতে পারতেছি একটু।
অবস্থা। এখানে এখানে দেখো আমি ইটির পরে দাঁড়িয়ে আছি, এখন নামবো, এখন আমি নামবো, দেখবো কত জল, এতটা জল, এতটা এতটা জল গাইস। বাংলাদেশ, তারপর আমাদের কি বলো ত্রিপুরা, বাংলাদেশ, তারপর ত্রিপুরার মতো কিন্তু আমাদের বস্তিগুলো কিন্তু জলে পুরো ডুবে গেছে। এটা বাজে অবস্থা। ক্যাফে তো মনে হয় এক সপ্তাহ খোলা যাবে না। ওই সাইডে যে ক্যাফেগুলো ছিল গাইস, সে সামনে আরো ক্যাফে ছিল কিন্তু, ঠিক আছে, ওই ক্যাফেগুলো কিন্তু সামনে নিয়ে চলে গেছে। এই দেখো, আয় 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 আয়,
তো গাইস আমরা লাদাখ অনেক মিস করছিলাম, তাই জন্য আমরা লাদাখে চলে এসেছি।
A few moments later.
ভালোবাসা কি ভালোবাসা।
আয় বসবি আয়।
না না যাও যাও, আর খান তো কেন,
এরিয়া
সব যাচ্ছে। বেসিক্যালি দিদা দাদু কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন ছিল, ঠিক আছে, প্রায় দু মাসের মতো ছিল। তো এখন যাচ্ছে একটু পাটনা ডাক্তার দেখাতে, যেহেতু দিদার একটু শরীর খারাপ, জন্য আমাদের বাড়ি থেকে এতদিন আমাদের বাড়ি ঘরে বসে ট্রিটমেন্ট হচ্ছিলো। তো এরপরে এখন মানে এখানে ট্রিটমেন্টটা ততটা ভালোভাবে হচ্ছে না, সেই জন্য এখন নিয়ে যাওয়া হচ্ছে পাটনা। তো মাসি এসেছিলো যেহেতু নিতে, তো এখন যাও সাবধানে যাও, আমি যাবানি, যাও যাও।
কোন হয়ে যাবে না।
এমন যাবো নাকি আমি, মানে আমি যাচ্ছি, যাও, আমি যাচ্ছি লাগবো নীলগঞ্জে, আমি কাজ করে দিচ্ছি, আমি আমি যাচ্ছি। মা দাও কান্না করে। মামা যাও, তুমি গাড়িতে যাও, আমি যাচ্ছি নীলগঞ্জে নিয়ে আসবেন, যাও।
Fifteen minutes later.
তো বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, তো ফাইনাল কিন্তু আমরা একটু বাইরে থেকে বেরোলাম। আর গাইস আজকে এই তিন চার দিন যেহেতু এই ভাদ্র মাস পড়া থেকে না, মানে ভাদ্র মাসের এক তারিখে, মানে আমার বার্থডের আগের দিন থেকে, মানে সতেরোই আগস্ট থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। সেই জন্য ভাই আমাদের বাড়ির সামনে যে আমাদের সেই জন্য আমার বাড়ির সামনে যে রাস্তা, রাস্তার অবস্থা দেখো, দেখো কী অবস্থা হয়ে গেছে। আমাদের এখান দিয়ে তো একদম পুরো জল ভর্তি হয়ে গেছে, ওই পর্যন্ত জল চলে গেছিলো। আর আমাদের বাড়ির কাজ দেখতে পাচ্ছ কোনটুকু হয়েছে, সবাই ছাদ অব্দি হয়েছে, ঠিক আছে, মানে মানে এখনও পর্যন্ত ছাদ ঢালাই হয়নি। তো আমার গাড়িটা কিন্তু ওই সামনের বাড়িতে রেখেছিলাম। আর রাহুল দেখো জলের মধ্যে দিয়ে আমার গাড়িটা নিয়ে আসছে। ছেলেটা খুব কাজের ছেলে, ঠিক আছে, খুব কাজ করে। আসো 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 আসো। আর এই বাড়ির অবস্থা দেখো, এই বাড়ি বাড়ির সামনে দিয়ে জল জল যাচ্ছে। কেন গাড়ি স্টার্ট হচ্ছিল না?
গাড়ির তেল কম রয়েছে, গাড়ির তেল কম রয়েছে।
হ্যাঁ তেল বলো। এই দেখো আমাকে দেখলে খাবার কথা মনে পড়ে, ভিডিও এখন স্টার্ট করতেছে। যাই হোক, আজকে হচ্ছে বৌদির মেয়ের বার্থডে, তো সেই জন্য এখন যাচ্ছে একটু বাজারে, দেখি কিছু কেনাকাটি যায় নাকি। ওই যে মা, হ্যাঁ টাকা দাও মা, করে টাকা দাও, টাকা লাগবে, সিরিয়াসলি টাকা লাগবে,
যখনই দেখে তখনই টাকা চাই।
টাকা লাগবে, দাও মা টাকা দাও। হ্যাঁ এটা, হ্যাঁ এটা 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 জলের মধ্যে দাঁড় করিয়ে না দা, হ্যাঁ ব্যাস একদম পারফেক্ট জায়গায় দাঁড় করিয়েছো, চলে আয়। ভাবি তেরা দেবার জিজা জি, টাকাটা নাও। হায় রাম হরিও কুমার। যাই হোক অলরাইট, আমরা চলে এসেছিলাম কিন্তু রিলায়েন্স ট্রেন্ডের সামনে। সেখান থেকে যেহেতু বার্থডে বলে কথা, কিছু একটা নিতে হবে জিনিস, ঠিক আছে। কি বলতো, এই শপিং মলে আসলে না যখনই আসি, দিনে দুবার আসি বা একদিন পর পর আসি, যখনই আসি আমার মনে হয় না কিছু না, আমার মনে হয় কিছু না কিছু কিনি আমি। তাহলে কিন্তু আমি মেয়েদের কালেকশানে চলে এসেছি। এটা টোটালি কিন্তু মেয়েদের, ঠিক আছে? ওইখান থেকে শুরু করে এসেই টোটালি কিন্তু মেয়েদের। তো বৌদিকে এসে বললাম আমি, তোমার যা ভালো লাগে ট্যাগের দিকে দেখতে হবে না, যে ট্যাগ আছে না, এই ট্যাগের দিক থেকে ট্যাগের দিকে দেখতে হবে না, কত দাম কি না দাম দেখতে হবে না, তোমার যা ভালো লাগে তাই দেখো। তো কোনটা পছন্দ হয়েছে? এখনো ঘুরে ঘুরে কোনো পছন্দ হলো?
হ্যাঁ হয়েছে তো।
কোনটা?
ওই প্যান্টটা পছন্দ হয়েছে।
এই প্যান্টটা। আদার্স আর
আর টপ এর জন্য এর এর সেটিং করে একটা টপ লাগবে।
পিঙ্ক কালার নিচ্ছ, এর থেকে এই কালারটা বেশি স্ট্যান্ডার্ড লাগছিল না?
এটা তো জিন্স না, এটা হচ্ছে ই।
আচ্ছা জিন্স না, আচ্ছা ঠিক আছে, যেটা পছন্দ হয় ওই ওই কালারের নাও নাও, যাও যাও যাও।
এই ল্যাংটা খোল খোল।
কি ল্যাং? না না ল্যাংটো কেন? ওই তুই কি বলিস?
এ তুই ট্রায়াল রুমে কি করছিস?
ট্রায়াল রুমে জামা প্যান্ট কিনতে এসেছি, এটা ট্রায়াল রুমে আসবো না। গাইস আমি বিজু বলছি কি আমি ট্রায়াল রুমে ভিডিও করছি কেন? আমি সব করি, ঠিক আছে? যে মানুষ হাঁটতে গিয়ে ভিডিও করতে পারে সে সব করে।
ঠিক, যে মানুষ বাথরুমে বসে ইন্ট্রো দিতে পারে সে মানুষ সব পারে।
এই এত এক্সট্রা
এ তোকে কেমন, এ টাকা কেমন লাগছে বলতো? পেঙ্গুইন দেখেছিস?
এক্সট্রা এমনি ঠিক আছে তাই না? এমনি কোমর ফোমর সব ঠিক আছে, বাট এটা একটু এক্সট্রা,
হ্যাঁ ওরম রাখতে হবে
হুম, একটু একটু এক্সট্রা হয়ে যাচ্ছে, বাবার প্যান্ট হয়ে যাচ্ছে।
একটু না।
This is not fair. এমনি ঠিক ছিল তাই না?
হ্যাঁ এমনি ঠিক ছিল।
এমনি ঠিক আছে, এমনি পকেট ফকেট আমার বসলে বসে ঠিক আছে, এই সাইডে সব ঠিক আছে, বাট
গাই সন্দীপ দা এমন প্যান্ট কিনেছে ওটা নিচ থেকে কাটিয়ে আমি পরতে পারবো, দুখানা প্যান্ট হয়ে যাবে।
ওখানে যারা এখানে ইয়ে আছে না, যারা দেখায় না, তাদেরকে দেখো দেখো কি প্যান্ট দিয়েছো আমাকে তুমি, আঠাশ সাইজে নেবোটা কি করে আমি?
না বললো না তলা দিয়ে কাটিয়ে নিতে হবে, বললোই তো।
তলা দিয়ে কাটিয়ে কতটা কাটবো তাও হলো এতটা এক্সট্রা হিউজ হয়ে যাচ্ছে।
নেক্সট নেক্সট
কিনতে নিয়ে এসেছিলাম, এটাও সেম, এটা শুধু শুধু পরবো না,
নেক্সট নেক্সট, এটাও সেম। ও মাই গড,
এটা তো আরো
এটা সুপ্রভাতের সাইজ,
না আঠাশ সাইজ, ঠিক আছে? এমনি কোমর হয়ে যাচ্ছে আমার, আমার আঠাশ তিরিশ হয়ে যায় কোমরে। ওরে বাবা, দেখো তো कैसे कुछ करेंगे हम।
সুন্দর লাগছে, পুরো পেঙ্গুইনের বাচ্চা।
হ্যাঁ নেওয়া যাবে না
খুলে দে খুলে দে, বল বল আমাকে একটা হাফ প্যান্ট দাও।
এটা শুধু শুধু আর পরবো কি করতে, এখানে ফেলে দেবো নাকি?
আর এটা ট্রাই করে দেখবি, দেখ এসছিস যখন কষ্ট করে।
কে এসে এটা? কে কেমন আছো?
খুব ভালো।
কোনটা ভালো লাগছে? হ্যাঁ তোর তোরই হয়ে যাবে এটা, তুই নিয়ে নে, ভালো লাগছে।
না আমার
তোর ছেলে মেয়ে হলে এরকম নিয়ে আসবি। হ্যাঁ তেলে কিনতে এসেছিলাম কিন্তু মনার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখানে কিন্তু আমারও জামা প্যান্ট নিয়ে নিস।
এটা মিষ্টির মানে বার্থডের জন্য কেনা নাকি এগুলো মানে ওর জন্য কেনা? সব হলো কিডস থেকে ঝেড়ে নিয়ে এসছে।
গাইস দেখো একটা কথা বলি তোমাদের, মানে আমার আমার কিন্তু প্রায় পঁচিশ বছর বয়স, ঠিক আছে? তো আমি কিন্তু এখনো পর্যন্ত এই কিডস থেকে জামা প্যান্ট নিই, ঠিক আছে? এখানে যেগুলো জামা প্যান্ট নিলাম সব কিন্তু কিডস থেকেই নিয়েছি আমি। কিডসের জামা প্যান্টগুলো ভাই সেরা, ঠিক আছে? কিডসের যে জামা প্যান্টগুলো দেখলাম আমি, খুব সুন্দর জামা প্যান্ট, তো এখান থেকে কিন্তু আমি নিয়েছি। হেরিয়া একদম এবার হয়েছে পারফেক্ট। যা সাদা সাদা একদম বই নিয়ে চলো, ঠিক আছে চলো, যা ফেলো না, হ্যাঁ ফেলে আমার জিনিসটা ক্ষয় হয়ে যাবে।
তোরা হলো এক একটা ছেলে নামের কলঙ্ক, মানে যেই বলেছি ধরতে বলে আমার টয়লেট পেয়েছে বলে চলে গেলি।
আমি তো প্যান আমি তো প্যান ধরে রেখেছি, আমার এই জন্য কিছু ধরছি না।
এ বললো বমি বমি পেয়েছে।
দেখছেন তো এটা? হেরিয়া নে তোরটা নে।
মানে কোনো স্পেশাল থিং নেই।
সলিড। যাই হোক আমাদের কিন্তু শপিং করার ডান। তো এখন কিন্তু আমরা সবাই মিলে তো এখন কিন্তু আমরা সবাই মিলে রোল খাচ্ছি। রোলটা খাওয়াচ্ছে কে জানো তো? রিয়া। টাকা দেবে তো রিয়া, ঠিক আছে? তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, আমরা এখানে আমরা এখানে
এই চেয়ার্স হবে না, রোল হচ্ছে চেয়ার্স।
তো আমরা সবাই নিয়েছি এখানে এগ চিকেন রোল, আর এ শুধু নিরামিষ ভোজি,
নিরামিষ ভোজি হলে সে আবার এগ রোল খায়।
ও মানে ওই চিকেন খাস না, মাংসাশী প্রাণী না তুই, তো হলো একসাশী প্রাণী।
আমরা হচ্ছে মাংসাশী প্রাণী,
ইয়েস আমরা we are.
মাংস পেলে আর কিছু লাগে না আমাদের।
কেন কেন কি ঝাল চিকেন খেয়ে নিল জোর করে।
বাড়া ঝাল কিসের?
চলো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো দেখে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু তোমাকে ভীষণ মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তখন take care, bye and love you.